জগৎকে আলোকিত করেছো, কিন্তু তোমারও জীবনবেলা ধীরে ধীরে অস্তমিত হয়ে যাচ্ছে। তাই সময় থাকতে তোমাকে কি করতে হবে? বলেন সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সে যেন ভজে কৃষ্ণ পাবে গোবিন্দ চরণ, সে যেন সুমেধা পায় গোবিন্দের চরণ। তুমি সময় থাকতে একবার সংকীর্তন করো, হরিনাম করো, সাধু সঙ্গ করো, তবেই তুমি তোমার এই দেবের দুর্লভ সাধের মানব জীবনকে তুমি ধন্য করতে পারবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল। কলিযুগ পাবন অবতার আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এসেছেন হরিনাম নিয়ে। গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামীপাদ কলম দিয়েছেন, অনর্পিত চরিম চিরাদ করুণার অবতীর্ণ কলৌ সমর্পয়তু উন্নত উজ্জ্বল রসম সভক্তি শ্রিয়ম হরিপুরাট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত বা শচীর নন্দন। অনর্পিত প্রেমধন যা কোনো কালে কোনো যুগে কাউকে দেওয়া হয়নি। বলে নাম প্রতি যুগে যুগেই ছিল, কিন্তু প্রেম কিন্তু প্রতি যুগে যুগে প্রতি কালে ছিল না। গোবিন্দকে তো আমরা ডাকি, একমাত্র কলিযুগে প্রেম প্রয়োজন। বলে শীতের মধ্যে যেমন আমাদের সোয়েটার প্রয়োজন, চাদরের প্রয়োজন, আর ভজন করতে গেলে কলিযুগে একমাত্র প্রেমই প্রয়োজন। বলে প্রেমটা কোথায় পাবো? প্রেম ভক্তির মহাজন গৌরজার প্রাণধন ঠাকুর নরোত্তম দাস মহাশয় আমাদের জানিয়ে দিলেন প্রেম কোথায় আছে। বলেন প্রেম গোবিন্দের কাছে নেই। তিনি বলেছেন আমি প্রেম ও ধন দান করব জগতের মাঝে, কিন্তু প্রেম ধন যে তিনি দান করবেন তার কাছে কি প্রেমধন আছে? ভগবানের কাছে এ জগতের সমস্ত কিছু তিনি, সমস্ত শক্তির তিনি অধিকারী, সর্ব ঐশ্বর্যপূর্ণ স্বয়ং ভগবান, তার কাছে সব আছে, কিন্তু প্রেমটা নেই, প্রেম ভক্তিটা নেই। এই প্রেম ভক্তি কার কাছে আছে? আছে ভক্তের কাছে। এই প্রেম ভক্তি আছে ভক্তের কাছে। এবার মহাপ্রভু ভাবলেন যদি আমি প্রেম ভক্তি দান করি, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতে নাহি অবস্থান। আমি সত্যত্রেতা দ্বাপরে আমি নাম দিয়েছি বটে, কিন্তু তখন প্রেম ছিল না। প্রেম শুধু পেয়েছিল ব্রজগোপিকারা, কিন্তু অকাতরে মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণ অকাতরে সবাইকে প্রেম দান করেননি, ঘরের মানুষকে প্রেম দান করেছেন। আচ্ছা, শীত এসেছে, এখন আপনি যদি আপনার ঘরের স্ত্রীকে বা বউকে যদি সোয়েটার কিনে দেন, কম্বল কিনে দেন, আপনার স্ত্রী কি লোকের কাছে গিয়ে বলবে আমার স্বামী আমাকে কম্বল দান করেছে?
বলবে কি আমাকে শাল চাদর দান করেছে এটা বলবে? বলবে না। কিন্তু আপনি যদি গরিব দুঃখীদের আপনার সামর্থ্য অনুযায়ী যদি আপনি গরিব দুঃখীদের কম্বল বা সোয়েটার চাদর দান করতে পারেন, তারা কি বলবে? অমুক বাবু শীতের জন্য আমাকে শীত নিবারণ করার জন্য আমাকে এই কম্বল বা সোয়েটারখানা দান করেছে। তদ্রূপ ঘরের মানুষকে দিলে সেটা দান হয় না, সেটা হচ্ছে কর্তব্য। মহাপ্রভু কি করেছেন? ভগবান শ্রীকৃষ্ণ ঘরের মানুষ ব্রজ গোপিকাদের উপর ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, সুদেবী, রঙ্গদেবী, অষ্টসখীদের, ব্রজবাসীদের তিনি প্রেম দান করেছেন, কিন্তু জগতের মাঝে কিন্তু তিনি সেই প্রেম দান করেননি। জগতের মাঝে প্রেম দান করেছে কে? আমার নবদ্বীপের গৌরাঙ্গ মহাপ্রভু। রাধা কৃষ্ণের মিলিত তনুই হচ্ছে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি কি করেছেন? জগতের মাঝে এই প্রেম দান করার জন্য এসেছেন। এই জগৎ জীব সবাইকে তিনি প্রেমে ভাসাবেন। তাই চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী পাদ বলেছেন, চৈতন্য অবতারে বহে প্রেমামৃত বন্যা, সর্বজীব প্রেমে ভাসে পৃথিবী হইলা ধন্যা। এই বন্যা কোনোদিন আর আসে নাই। এবছর যেমন কুমিল্লাতে, ফেনীতে, নোয়াখালীতে বন্যা হলো না, এই বন্যা কিন্তু বহুদিন তাদের এলাকায় কোনোদিন আর হয়নি। তদ্রূপ মহাপ্রভু যে আমাদের প্রেমের বন্যা নিয়ে এসেছেন, বললেন এই যে চৈতন্য অবতারে বহে প্রেমামৃত বন্যা, সর্বজীব প্রেমে ভাসে পৃথিবী হইল ধন্যা। এ বন্যায় যে ভাসবে না সে জীব ছাড়, কোটি কল্পে তবে তার নাহি কোন নিস্তার। এবার যে প্রেমের বন্যা নিয়ে এসেছেন আমার মহাপ্রভু, এইবারের মতো যদি আমরা সেই প্রেমের সাগরে ডুব না দেই, তাহলে কোটি কল্পকালেও আমাদের আর উদ্ধার হওয়ার কোনো গতি নাই। তাই বললেন আমাদের কি করতে হবে? গোবিন্দ নাম করতে হবে। কিন্তু শুধু নাম করলেই কি হবে? মহাপ্রভু প্রেম দান করলেন, প্রেম শিখিয়ে দিলেন। বলে আমি যদি ভগবান হয়ে যাই তবে আমি তো আর ধুলায় গড়াগড়ি দিতে পারবো না। ভগবান কি ধুলায় গড়াগড়ি দিবে? কখনোই দিবে না। তাই তিনি আসলেন ভক্ত হয়ে। বলে আপনে ভকত ভাব করি অঙ্গীকার, আপনে প্রেম ভক্তি শিখাইমু সবার, আপনে না করলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। তাই মহাপ্রভু আমাদের কি শিখাবেন? প্রেম জানাবেন। কি প্রেম? বলে শুদ্ধ প্রেম, ভক্তি ভাব। ভগবানের সাথে প্রেম ভালোবাসা করতে হয়। বলে মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এইভাবে যে মোরে করেন শুদ্ধ ভক্তি। এই তিনটি তত্ত্ব, এই তিনটি প্রেম জানানোর জন্যই কিন্তু মহাপ্রভু এসেছেন। বলে হরিনাম তো কতই করি বাবা, হরিনাম কৃষ্ণনাম করলে মুক্তি লাভ করা যায়, কিন্তু গোবিন্দ চরণ পাওয়া যায় না।
আবার চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী এও বলেছেন, ভুক্তি মুক্তি আদি বাঞ্ছা মনে যদি হয়, সাধন করিলেও প্রেম উৎপন্ন না হয়। ভগবানকে পেতে হলে একমাত্র কি ধন চাই? প্রেম ধন। সেই প্রেমটা কি? মহাজন বলেছেন, জ্ঞান কর্ম যোগ ধর্মে নহে কৃষ্ণ বশ, কৃষ্ণ বশ হেতু এক প্রেম ভক্তি রস। তো প্রেম ভক্তি রসে যদি গোবিন্দ বশ হয়, তাহলে এখানে জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড সকলই বিষের ভাণ্ড। অমৃত বলিয়া যে বা খায়, নানা জনি সদা ফেরে কদাজ্য ভক্ষণ করে, জনম জনম তার অধপথে যায়। একমাত্র গোবিন্দ ভজন করতে হলে, ভগবানকে পেতে হলে চাই প্রেম ভক্তি। শুধু নাম দিয়েই আপনি ভগবানকে পাবেন না যদি নামের সাথে প্রেম না থাকে। তরকারিতে যদি বাবা লবণই না থাকে, তরকারিটা কি খেতে স্বাদ লাগবে? লবণ ছাড়া তরকারি যেমন খেতে লাগ লাগে না, প্রেম ব্যতীত, ভাব ব্যতীত, প্রেমবিহীন সাধন ভজন গোবিন্দ লাভ করা যায় না। এই যে আমরা হরিনাম করব, মহাপ্রভুর দু প্রকারের লীলা আস্বাদন আপনারা সবাই জানেন। বহিরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করে নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে প্রভু করে কি? প্রেম আস্বাদন, রস আস্বাদন। এই যে আপনারা অন্তরঙ্গ ভক্ত, তাই তো বসে আছেন সেই প্রেমের কথা, প্রেমের ঠাকুর আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কথামৃত শ্রবণ করার জন্য। সেই প্রেম দান তিনি মহাপ্রভু কি করেছেন? শুদ্ধ ভক্ত, অন্তরঙ্গ ভক্ত নিয়ে তিনি প্রেমের আস্বাদন করেছেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। কেন তিনি জানিয়ে দিলেন, যদি জগতের মাঝে আমি প্রেম বিতরণ না করি, এই প্রেম বস্তুটা যে কি? ভগবানের সাথে একটু ভালোবাসা। বলে ভালোবাসা যার হয়েছে বাসা ভালো, তার হয়েছে ভালোবাসা। এ জগতে যার বাসাখানা ভালো হয়েছে, তার ভালোবাসাখানাও ভালো হয়েছে। গোবিন্দের সাথে তার ভালোবাসা হয়েছে, প্রেম হয়েছে। যদি বাসাটাকে আমরা ভালো করতে না পারি, তাহলে যতই আমরা গোবিন্দের নাম গুণগান শ্রবণ করি, যতই কীর্তন করি, সে কীর্তনে কিছুই লাভ হবে না। তাই মহাপ্রভু জানাতে আসলেন, প্রেম করতে হবে ভগবানের সাথে। কি করতে হবে? প্রেম মানে কি? পীরিতি। নয়নে নয়নে বানবরি সনে, তাহাতে জন্মায় তাহা পহস্যৈপি, বদনে বদনে বাক্য আলাপনে, তাহাতে জন্মায় রহস্যৈরি। আরে হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে, তাহাতে জন্মায় তাহস্যৈতি। চণ্ডীদাস কহে এই তিন কথায় হইল প্রীতি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
নয়নে নয়নে বানবরিশনে তাহাতে জন্মায় পি, অধরে অধরে বাক্য আলাপনে তাহাতে জন্মায় রি, হিয়ায় হিয়ায় প্রেম আলিঙ্গনে তাহাতে জন্মায় তি। এই তিন কথায় হইল প্রীতি। এই তিন কথা জানানোর জন্য, তিনটি শব্দ বোঝানোর জন্য আমার মহাপ্রভু গোলকের প্রেমধন রাধারানীর প্রেম ভাণ্ডার থেকে চুরি করে গৌরাঙ্গ মহাপ্রভু এই ভূলোকে নেমে এসেছেন এই তিনটি তত্ত্ব জানার জন্য। হে রাধে কই ছন তব প্রেমা, কই ছন মাধুরীমা, কই ছন তাহে দিহ ভোরা। এই জন্মে তো আমার জানা হলো না, তবে আগত কলিযুগে গিয়ে আমি জানবো তোমার ভাব কান্তি বিলাস, তোমার ভাবটা কি, তুমি কিভাবে আমাকে ভালোবাসো, তুমি কিভাবে আমাকে ভালোবাসো, তোমার ভাবটা কি, কান্তি, তোমার কান্তি, তোমার তেজ, তোমার অঙ্গের জ্যোতি এবং বিলাস, তুমি আমাকে ভালোবেসে কতটুকু আনন্দ পাও, এই তত্ত্ব জানার জন্য মহাপ্রভু আসলেন। এই তিনটি কথাই পীরিতি শব্দের অর্থ যদি আমরা বুঝতে পারি তবেই হবে নাম সংকীর্তন শ্রবণের সার্থকতা। নয়নে নয়নে বানবরিশনে, গোবিন্দের কথা অমৃত বলতে বলতে কখন গোবিন্দের সাথে গোবিন্দের চিত্রপট হাতে নিয়ে গোবিন্দের মন্দিরে গিয়ে গোবিন্দকে যখন মুখ দিয়ে বলি, হে ভগবান তোমাকে দেওয়ার মতো তো কিছুই তো আমার নেই প্রভু, আমার কি বা আছে আমি কি বা দেব, তুমি আমাকে কি দিয়েছো আমি কি দিব, দেওয়ার মতো তো কিছু নেই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমি কি বলে করিব নিবেদন, আমার জীবন মন প্রাণ, আমি কি বলে করিব নিবেদন। আমি মন্দিরে আসি, তোমাকে আমার জীবন জৈবন দেহ মন প্রাণটা আমি কি মন্ত্রে সমর্পণ করব। এই কথা বলতে বলতে যখন নয়নের বাণী চলে আসে, নয়নে নয়নে গোবিন্দের নয়নে নয়ন রেখে বদনে যখন এই কথা আমরা বলি, কখন মনের অজান্তে যে গোবিন্দকে আমরা বক্ষে জড়িয়ে ধরি, গোপালকে বক্ষে জড়িয়ে ধরি, বলে এটাই তো প্রীতি। বলে শুধু প্রীতি শুধু ঘরের মন্দিরে হয় না, নাট মন্দিরে হয় না, প্রীতি আবার কীর্তনের আসরের মধ্যেও হয়। কিভাবে হয়? প্রীতির যে কি রীতি, সেই রীতি না জেনে যদি প্রীতি করা হয় সেখানে আবার অপরাধ হয়ে যায়। ভাগবতীয় আসরে হুটহাট গিয়ে একজনকে আপনি আলিঙ্গন করতে পারবেন না, এখানেও কিন্তু প্রীতি। নয়নে নয়নে বানবরিশনে কথার অর্থগুলো বুঝতে হবে, কে কি চাইছে, কোন ভক্ত আমার সাথে আলিঙ্গন করতে চাইছে। হুট করে ধাপাস করে গিয়ে একজন ভক্ত দেখবেন, আপনারা আমরা যেখানেই যাই দেখতে পাই একজন মনোযোগ সহকারে গোবিন্দের কীর্তন শ্রবণ করছে, তিনি একটা ভাবের রসে ডুবে আছেন। বলেন, এ বন্যায় যে না ভাসে সে জীবী ছাড়, কোটি কল্পে তবে তার নাহি নিস্তার। এ কথা শুনেছি ভাগবত পাঠে, তাই আজকে নামের আসরে একটু ডুব দিব।
সারা জীবন তো ভেসেই গেলাম, ভেসেই গেলাম, যদি একটু ডুব না দেই, ডুব না দিলে কি আর মণিমুক্তা পাওয়া যায়? যদি প্রেমের সাগরে, নামের সাগরে ডুব দেওয়া যায় তবে মণিমুক্ত কিছু লাভ করা যাবে। রামপ্রসাদজি বলেছে না, ডুবু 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 ডুব সাগরে আমার মন, তলা তল পাতাল খুঁজলে, তলা তল পাতাল খুঁজলে পাবি রে অমূল্য ধন, পাবি রে অমূল্য ধন, ডুবু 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 ডুব সাগরে আমার মন। খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন, দিবি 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 জ্ঞানের বাতি উঠবে জেলে অনুক্ষণ, ডুবু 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 ডুব সাগরে আমার মন। ডুব দিতে হবে, তাই তো? তাই পাঠক বলে গিয়েছেন একটু ডুব দিতে হবে, তাই আমি নামের সাগরে ডুব দিলাম। ভাগবতীয় আসরে শ্রবণ করেছেন, নামের আসরে হরি নামের প্রেমের বন্যায় একটু ডুব দিতে হয়, কেননা ডুব দিলেই তো মণিমুক্তা লাভ করা যায় নাকি? যারা ডুবুরি তারা মণিমুক্তা তুলে আনে না? সবাই কি যারা ভাসে তারা কি পারবে মণিমুক্তা তুলে আনতে? তাই বললেন ডুব দেয়। ভক্তরা দেখবেন আসরে বসে অনেকেই প্রেমের সাগরে ডুব দেয়, কিন্তু আমার মতো নরাধম তার ভাব না জেনে কি করি, তার সাথে গিয়ে আলিঙ্গন দেওয়া শুরু করে দিই, ধপাস ধপাস। ভাব নেই। আলিঙ্গনের মধ্যেও তিন প্রকার ভাব আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এটা আপনি বুঝতে পারবেন যখন এই আসরে আসবেন, নাম কীর্তনের আসরে আসলে আমরা বুঝতে পারি কোনটা সাত্ত্বিক ভাবের আলিঙ্গন, কোনটা রাজসিক ভাবের আলিঙ্গন, কোনটা তামসিক ভাবের আলিঙ্গন। আপনার সাথে যদি তার আলিঙ্গন দিতে হয়, তার নয়নে নয়নে বানবরিশনে তাহাতে জন্মায় পহস্যিতি। এই প্রীতির কথা জানতে মহাপ্রভু এসেছেন, জানাতে এসেছেন ভাব ও কান্তি বিলাস। সেই তত্ত্ব শুধু শুনেই গেলাম, নিজেরা তো অনুভব করতে পারছি না। হুট করে গিয়ে একজনের সাথে প্রীতি হবে? একজন সেই ভাবের ঘরে ডুব দিয়েছে, আপনি গিয়ে ধপাস করে তাকে আলিঙ্গন করলেন, তার ভাবটা নষ্ট হয়ে গেল। এখানে বৈষ্ণব অপরাধ হয়ে যাবে, এখানে বৈষ্ণব অপরাধ হয়ে যেতে পারে। তিনি নামের সাগরে ডুবে আছে, আপনি বলতে পারেন তাতে কি হয়েছে, উনি তো আমার সাথে আলিঙ্গন করলো। হয়তোবা তিনি আপনার সাথে মন দিয়ে আলিঙ্গনটা করেনি, আপনি জোর জবরদস্তি তার সাথে আলিঙ্গন করেছেন। তো প্রীতির সাগরে যদি মজতে হয় বাবা, যারা প্রীতি করেছে গোবিন্দের সাথে তারাই ভক্তের সাথে প্রীতি করতে পারবে নামের আসরে বসে, এবং ভক্তের নয়নে নয়ন দিলে বুঝতে পারবে যে কোন ভক্ত তার সাথে আলিঙ্গন করতে চাইছে। বলে এ প্রীতি যে মজেছে সে জেনেছে। যিনি গোবিন্দের সাথে প্রীতি করেছেন, গোবিন্দের নামের সঙ্গে প্রেম করেছেন, তিনি বুঝতে পারবেন। আর আমার মতো নরাধম কি করবে, হুটহাট গিয়ে আলিঙ্গন দেওয়া শুরু করে দিবে।
এতে অপরাধ হয়ে যায়। বুঝতে হবে, ভজনটাই বোঝার বিষয়, ভাবার বিষয়। তাকে ভাবনা করাই তো ভজন, গোবিন্দকে ভাবনা করাই তো ভজন। তাহলে প্রশ্ন হতে পারে, বাবু তাহলে কি আলিঙ্গন করব না? ভক্তপদ ধুলি আর ভক্তপদ জল, ভক্তা ভুক্তা শেষ, এই তিন সাধনের বল, এই তিন হইতেই প্রেমের উদয় হয় আপনারাই বলেন। আবার ফুকারিয়া ফুকারিয়া সর্বশাস্ত্রে কয়, এ কথাও আপনারা বলেন। তাহলে ভক্তের চরণ ধুলি, ভক্তের সাথে আলিঙ্গন কি আমরা করব না? বলে অবশ্যই করবে, কিন্তু তার ভাবটা আগে জানতে হবে। ভাবনা জেনে যদি প্রেমের সাগরে ডুবে মরো, ভাবনা জেনে প্রেমের সাগরে ডুবতে নেই, আগে ভাব জানতে হবে। তুমি ভাবের জগতে প্রবেশ করলে তখন আসরে এসে দর্শন করলে বুঝতে পারবে যে কোন ভক্ত কি চাইছে। সমান সমান না হলে আলিঙ্গন দেওয়াও নিষেধ আছে, সবার সাথে সবার আলিঙ্গনও দিতে নেই। আপনি তার নয়নের দিকে তাকালেই বুঝতে পারবেন একজন মাকে, একজন মাতৃদেবীকে, একজন মাতাজিকে, একজন মায়েদেরকে বাবার আলিঙ্গন দিবে, মাতৃজ্ঞানে বলবে এ আমার মা, এ আমার মা। এটাই প্রীতির তত্ত্ব, এটাই প্রেম তত্ত্ব, ভাব তত্ত্ব। গোবিন্দের সাথে যদি আমরা সেই প্রেম তত্ত্ব সম্বন্ধ করতে পারি, তবেই তো এই নামের প্রেমের আস্বাদন আমরা একটু হলেও বুঝতে পারবো এই দেবের দুর্লভ মানব জীবনে। সেই প্রেম জানাতেই মহাপ্রভু এসেছেন, যিনি কীর্তন করতেন, হরিনাম করতেন, সপার্ষদ নিয়ে গোবিন্দের কথা অমৃত কৃষ্ণ কথা আস্বাদন করতেন, আর নয়নে জলে ভেসে যেতেন, আর বদন করে কৃষ্ণ নাম করতেন। আহা হা, কাহা কৃষ্ণ, কোথায় গেলে কৃষ্ণ পাই, সেই ভাবের সাগরে ডুবে থাকতেন। তাই আমাদেরও সেই ভাবের সাগরে ডুবে ডুবে ভক্তের চরণ ধুলি নিতে হবে। সেই তত্ত্বই জানালেন আমার মহাপ্রভু, গোবিন্দের সাথে সম্বন্ধ করতে হবে। গোবিন্দ আমার কে? তিনটি তত্ত্বের কথাই তিনি বেশি করে জোর দিয়েছেন কি, মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি। আমাকে যে পুত্র মনে করে, বলি ও মা, গোপালকে গোপাল জ্ঞানে পূজা করো তো। ভগবানের ভজনটা কত দূর ঊর্ধ্বে। ভগবানকে পুত্র রূপে ভালোবাসা, মোর পুত্র মোর সখা, ভগবানকে বন্ধু ভেবে ভালোবাসা, এবং মোর প্রাণপতি, ভগবানকে পতি জ্ঞানে ভালোবাসা। যদি তাকে পূজা করে এই তিনটি ভাব বজায় রাখতে পারো, তবেই হবে সাধন ভজন, তবেই হবে সাধন ভজনের সার্থকতা। সেই তত্ত্বই আমার মহাপ্রভু জানাতে এসেছেন, সেই ভাবগুলোই জানালেন যে গোবিন্দের সাথে সম্বন্ধ করো, গোবিন্দকে ভালোবাসো, হয় ছেলে রূপে ভালোবাসো, নয়তোবা বন্ধু রূপে ভালোবাসো, নতুবা স্বামী জ্ঞানে তাকে পূজা করো, ভালোবাসো। ভয় করে তাকে পূজা করতে হবে না, তাকে ভালোবাসো। সেই তত্ত্ব জানালেন। আর প্রেম দিয়ে জগৎকে নাচাবেন, মাতাবেন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। তাই গৌরাঙ্গ মহাপ্রভু এসে জগৎকে মাতালেন। দেখুন, ধীরে ধীরে অধিবাসের সময় চলে যাচ্ছে, অধিবাসে আবার প্রবেশ করতে হবে।
তাই মহাপ্রভু আমাদের জানিয়ে দিলেন হরিনাম করে শুধু ভাব রাখতে হবে। আর সেই ভাবটা কি? নয়নে নয়নে গোবিন্দের সাথে নয়নে নয়ন দিয়ে, বদনে বদন কথা বলে, গোবিন্দের কথা বলে বলে, প্রেমের কথা বলে, গোবিন্দের সাথে আলিঙ্গন, ভক্তের সাথে আলিঙ্গন, এই প্রেম গোবিন্দ আমাদের জানাতে আসলেন আমাদের কলিযুগ পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভু। এই প্রেমটা যেদিন আমরা জানতে পারবো সেদিন আমাদের নাম কীর্তন বলুন, লীলা কীর্তন বলুন, শ্রবণ করার সার্থকতা হবে। নামটা যে কি? বলে নামটা কি? ধ্রুব মহারাজ পঞ্চম বছর বয়সে যখন ভগবানকে লাভ করলেন, নারদজি যখন তাকে দীক্ষা দিয়ে গেলেন, হরিকে ডাকছেন বনের মধ্যে ধ্রুব, ডেকে ডেকে যখন ধ্রুব মহারাজ ভগবানকে সন্তুষ্ট করলেন, শ্রীহরি এসে দেখা দিলেন। তখন শ্রীহরি জিজ্ঞেস করেছিলেন, তোমার সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি চাও? তখন বলেছিল, প্রভু তুমি আমাকে দিতেই যদি হয় সাধু সঙ্গ দাও, যদি দিতেই হয় তুমি আমাকে সাধু সঙ্গ দাও। বলে কেন? সাধু সঙ্গের মধ্যে গেলেই তো আমি হরিনাম যে কি, লীলা কীর্তন যে কি। লীলা কীর্তন মানে নাচা গাওয়া নয়, সূর্য পূজায় উঠে নাচানাচি করলাম তাহাই শুধু লীলা কীর্তন নয়। লীলা কীর্তন হচ্ছে গোবিন্দের অপ্রাকৃত লীলার ভাবে ডুবে থাকা। লীলা কীর্তনের শ্রবণের সার্থকতাটা কোথায়? বলছে যখন লীলার পদ শ্রবণ করা মাত্র আপনি সেই স্থানে প্রবেশ করতে পারবেন মানসে ভজনের মধ্যে দিয়ে, সেদিন হবে লীলা কীর্তন শ্রবণ করার সার্থকতা। যখন পদকর্তা, যখন কীর্তনিয়া নবদ্বীপের কথা বলবেন, তখনই আপনার চোখের সামনে যদি ভেসে ওঠে নবদ্বীপ ধাম, তবে বুঝতে হবে লীলা কীর্তন শ্রবণ করা আপনার সার্থকতা হয়েছে। বৃন্দাবনের কথা বলা মাত্র যদি বৃন্দাবনে মনখানা চলে যায়, তখন বুঝতে হবে আমাদের সেই লীলা কীর্তন শ্রবণ করা সার্থকতা হয়েছে। তো এই যে ভক্তের সঙ্গে এসে আমরা এই প্রেম ভক্তি, গোবিন্দের নাম যে কি, গোবিন্দ যে কি, সেই বস্তুতত্ত্ব জানতে পারবো। তাই ধ্রুব মহারাজ বলেছেন, তুমি আমাকে সাধু সঙ্গ দিয়ে দাও যদি দিতে হয়। বলে কেন? আমি ছোট, আর ছোট ব্যক্তিকে যদি, ছোট শিশুকে যদি আপনি ইক্ষুদণ্ড ধরিয়ে দেন বাবা, ছোট ব্যক্তি কিন্তু ইক্ষুদণ্ড চিবিয়ে রস গ্রহণ করতে পারবে না। যদি কোনো বড় ব্যক্তি সেই রসটাকে নিংড়িয়ে রস করে শিশুর হাতে তুলে দেয়, তবে সেই রসটা তিনি পান করতে পারবেন, আস্বাদন করতে পারবেন। তো ধ্রুব মহারাজ বলছে, আমি তো ছোট, তুমি যে গোবিন্দ সমস্ত রসের আধার, তোমাকে যে জানা কতটা কঠিন, তোমার রস তো আমি এইটুকু বয়সে আস্বাদন করতে পারবো না, তবে তুমি আমাকে যদি প্রতিনিয়ত সাধু সঙ্গ দান করো, আমি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে করে তোমাকে আমি কিঞ্চিত হলেও জানতে পারবো। জয় জয় সাধুগুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি।
তাই প্রেম তত্ত্ব ভক্তি তত্ত্ব জানাতে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কি করেছেন? সেই রাসলীলায় ভগবান শ্রীকৃষ্ণ কি করেছেন? চুরি করেছেন প্রেম। গোবিন্দ রাধারানীর প্রেম ভাণ্ডার থেকে প্রেম চুরি করে এনে জগৎ জীবকে সবাইকে দিয়েছেন। আর সেই ভাব জানাতে এসেছেন যে তুমি যদি ডুবতেই চাও কৃষ্ণ প্রেমের সাগরে, তবে একটু ভাব রেখে ডুবতে হবে। হুটহাট ডুবে গেলেই হবে না, একটু ভাব রেখে ডুবতে হবে। গোলকে গোপনে ছিল ধরা মাঝে কে আনিল হরিনাম সংকীর্তন? আমার মহাপ্রভু। যে কৃষ্ণ কথা শ্রবণ করে, হরি কথা শ্রবণ করে আমরা এই দেবের দুর্লভ মানব জীবনকে সার্থক করতে পারবো। যে নাম তত্ত্ব জেনে, এই নাম কোথায় ছিল, যেই নাম সেই কৃষ্ণ। মহাজন বললেন যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপন শ্রী হরি। হরি নামে হরি নামে হরি নামে হরি নামে হরি নেমে আসেন। হরি নামে নাম আর নামই অভিন্ন। তো হরি নামে যদি হরি নেমে আসে, সেই হরি নামটা কিভাবে গ্রহণ করতে হবে? হৃদয়ে মন প্রাণ দিয়ে সেই নাম আমাদের গ্রহণ করতে হবে। ভাবের জগতে ডুবে গোবিন্দের সাথে সম্বন্ধ করে। তাই মহাপ্রভু জানিয়ে দিয়েছেন আমাদের এই তত্ত্ব। তাই মহাজন কি বলেছেন? এহেন সোনার গৌরাঙ্গ যিনি আমাদের এই তত্ত্ব জানিয়ে দিয়েছেন, এই গৌরাঙ্গকে তো আর ছেড়ে দেওয়া যাবে না। সেই গৌরাঙ্গের কথাই আমরা আবার অধিবাস কীর্তনের মধ্যে দিয়ে শ্রবণ করব। তাই মহাজন কি বলেছেন? যে মহাপ্রভু হরিনাম নিয়ে এসেছে, এই মহাপ্রভুকে আমরা কোথায় রাখবো? হৃদয় মাঝে। যিনি ভজনের গোড়া সাধনের গোড়া, তিনি হচ্ছেন গোবিন্দের গোয়ার রাধারানীরা দুয়ে মিলে গোড়া। যে ভজনের গোড়া সাধনের গোড়া। তাই তো মহাজন কি বলেছেন? তোমায় হৃদি মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আরে পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আরে পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদি মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। আগে থেকে রেডি করে রাখতে হয়। আর পাবো না, তোমায় হৃদি মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। আমি যাব ব্রজের কুলে কুলে, আরে মাখবো ব্রজের রাঙা ধুলি, আমি মাখবো ব্রজের রাঙা ধুলি। আমরা নয়ন নয়ন দিয়ে আর তো ফিরব না, আমরা নয়ন নয়ন দিয়ে আর তো ফিরব না, না না আরে পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা সবাই একসাথে, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। কত লক্ষ জনম ভ্রমণ করে আমরা পেয়েছি ভাই মানব জন, কত লক্ষ জনম ভ্রমণ করে পাগল মনরে আমার, কত লক্ষ জনম ভ্রমণ করে আমরা পেয়েছি ভাই মানব জনম। এ জনম চলে গেলে ও ভোলা মন, এ জনম চলে গেলে ও খেপা মন, ও তুমি আর পাবে না, না না, ও তুমি আর পাবে না, না না আর পাবে না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আরে পাবো না, খেপা খেপা ছেড়ে দিলে সোনার গৌর আরে পাবো না, না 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 আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। গৌরাঙ্গ মহাপ্রভু কি, ভক্তবৃন্দ কি, হরি বল।